My channel, আমি সুচিত্রা। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আমার চান ধান হয়ে গেছে আর সরস্বতী পুজো। তো বন্ধুরা আমি কাজটা সেরে চান করেছি। এই দেখো ঠাকুরের বাসন মেজেছি, তোমাদের দেখাচ্ছি। ঠাকুরগুলো সব পরিষ্কার করলাম, কিছু করলাম। তো এই এক আমার জ্বালা, মুখে হাত দিতেই হবে। তো বন্ধুরা সব কিছু করেছি। তো এবার আমি এখন যাব ফুলমালা আনতে। তো বলতে ফুলমালা আনতে যাব। তো দেখো ঠাকুরগুলোকে গোছ করা হয়ে গেছে, ওগুলো সব নামিয়েছিলাম, পরিষ্কার করেছি, এগুলো সব গোছ করা হয়েছে। বাসন মাজা হয়ে গেছে ঠাকুরের। দেখো ফল কাটা বোর্ডটা ধুয়েছি। তো এই দেখো এগুলো সব করলাম। তো আমি যাচ্ছি এখন বাজারে, ফুলমালা আনবো, দেখি কি আনা যায়। মিষ্টি আনবো একটু, তো নিয়ে আসি গা। তো চলো তোমরা ভিডিওটা দেখে থাকো।
তো বন্ধুরা বাজারে যাওয়ার সময় ফুলমালা আনার সময় তো আমি গেলাম আমাদের এখানে জয়পুরে গোপীনাথ মন্দিরে। তো দেখো মন্দিরে গেলাম, তো সবাই রাধে রাধে বলছিলো যেতে যেতে। তো বন্ধুরা গেলাম তো কিন্তু দর্শন হলো না গোপীনাথজি। তো বন্ধুরা দেখো কত দর্শক, সবাই বসে রয়েছে এখন দর্শন করবে বলে। সবাই বসে আছে যে কখন গেট খুলবে। তো এখানে দেখো সবাই বসে আছে। আর এখানে আমিও গেলাম। তো আমার মনে হলো দর্শন আমি চলে যাই, মন্দিরে ঢুকে পড়লাম আমরা। তো সবাই ফটো তুলছে, এই দেখো এখানে প্রসাদ দিচ্ছে। তো আমি নিলাম, দেখো দিদিটা প্রসাদ নিয়েছে, ওই দেখো। তো আমি ওখানে দাঁড়িয়ে আছি। তো গেট তো খুললো না, তাই জন্য আবার মনে করছি যে ঘরে গিয়ে পুজো দিতে হবে তো, সরস্বতী পুজো হয়। তো ওই জন্য এখানে ক্যামেরা করে নিলাম ভিডিও করে। তো এখানে তো আমি একটু প্রসাদ নিলাম, দিয়ে চলে আসলাম। তো বন্ধুরা দেখো আসার সময় এখানে দেখলাম যে একটা মন্দির উদ্বোধন করছে। তো এই দেখো সাজিয়েছে, তো আবার সব নিয়ে বার হচ্ছে। তো বন্ধুরা দেখো তো চলে আসলাম, ঘরে আসলাম, ফল কাটলাম, ঠাকুরের জোগাড় করলাম, সব কিছু করা হচ্ছে।
দেখো আমি এগুলো সাজাচ্ছি ঠাকুরগুলো, প্রসাদ কাটলাম, তারপর সব জোগাড় করেছি, ফুলমালা সব নিয়ে চলে এসেছি বন্ধুরা।
দেখো ঠাকুরগুলো সাজালাম থালা বাসনে। তো আজকে বুঝতেই পারছো সরস্বতী পুজো, তাই আমি ফুলমালা মিষ্টি সব নিয়ে এলাম, পুজো দিয়ে দেবো।
দেখো তো পুজো করবো, ঠাকুরের মালাগুলো পরাবো, ঠাকুরকে মালাগুলো পরিয়ে নিই।
দিয়ে যদি কোথাও যাই তো যাব। তো তোমরা দেখো আমার মালা দিয়ে দেওয়া হচ্ছে, পুজো দিয়েছি, চাপিয়েছি, দেখো ধুনো জ্বালালাম। তো সরস্বতী পুজো, তো তোমরা সবাই ভিডিওটা দেখতে থাকো। আর আমি সরস্বতী পুজোয় যাবো সেই।